দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে জোড়াটা দাম দর চলছে, জোড়াটা বেশ সুন্দর, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরু দুটি দেখছেন।
দেখেন দেখেন।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা ভাই, কেনাকাটা চলছে?
আছে মোটামুটি ভালো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে দুটা বাচ্চা দেখছিলাম এখানে কিনছেন বেলাল ভাই।
এক
নাভি
ধরে আজকেই পড়ছে
কম্বল চুল অনেক সুন্দর।
ধরে আজকেই পড়ছে।
কত কত বলছেন?
দেবো
কত
তিরিশে আঠাশ হাজার বলে
কত চাই নেই?
মেলা আছে আটত্রিশ হাজার
আটত্রিশ হাজার চাই। শাহীওয়াল, শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন?
বাহাত্তর
কত চাই উনি?
আশি পার চাই।
আশি পাঁচ চাই। শাহিওয়ালের বাচ্চা।
একেবারে কোয়ালিটি সম্পন্ন।
বাড়িতে নিয়ে যাবেন গরু ছাগল। চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন। চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই। তাই অনুরোধ করছি,
এই যে একটা, এই যে একটা জোড়া, জোড়াটা দামটা চলছে আমরা দেখছিলাম।
হাট ও বাজার কর্তৃপক্ষ
শাহীওয়াল। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
বিশ হাজার, বত্রিশ হাজার।
তিরিশ হাজার। শাহীওয়াল দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম এখানে, ছিলাম এখানে জোড়া
আরে একশো পাঁচের মাল আছে। ছাড় দাও তো মাল, দেখো দেখো দেখো, ছাড় দাও, ছাড় দাও। হ্যাঁ দেখো মাল, দেখো এই মাল একশো পাঁচের মাল, মাল একশো পাঁচ দাম থাকো কোনো ভুল আমার না। হ্যাঁ
কি দাম
সত্তর চাচ্ছি ভাই।
বেচা কিনা?
কোন ভাই কত দিবেন কোন?
পঁয়ত্রিশ দে।
ভালো করছেন ভাই।
দেওয়া যাবে?
না
চল্লিশ
চল্লিশ।
হবে
না আমার না, দিবে পান না ভাই।
ওটা দেড়শো ষাট লাভ নাই।
দেড়শো পাঁচ লাভ হবার লাই তো, দেড়শো মাল হলে দেড়শো
শাহীওয়ালের বাচ্চা ষাঁড় ছিলাম এখানে জোড়া।
গৃহস্থ মানুষ, ওরা তো বেবারে নয়, খামারেও নয়, তো বাড়িতে পালিয়েছেন ওই হিসাবে গেলে দাম চাচ্ছেন আশি টাকা কেজি ভুসি খিলাছেন, আশি টাকা ফিট খিলাছেন, ওই জন্য দাম হাঁকে চাচ্ছেন।
মানুষ দাম করছে না ভাই,
ঈদের বাজার নাকি
মানুষের দাম করছে ভাই,
দিলে একশো নব্বইয়ের গরু কোন আপনি কোন
না তাহলে মানুষ দিবে।
কত হলে হবে?
ও
দেড়শো রুপে গালাপ হবে? কত হলে হবে ভাই? পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ জোড়া, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার জোড়া। কত চাইছে উনি শেষ ম্যাচ?
নব্বই চাই, এখন চুয়াত্তর চাই,
নব্বই চাই, এখন চুয়াত্তর। দেখছিলাম এখানে সুন্দর একটি ষাঁড়। কত বলছেন?
পঁচাত্তর, পঁচাশি
কত চাই উনি? পঁচাশি। আর ষাঁড় কত বলছেন? কত কত চাইছে উনি?
নব্বই, উপরে একশোর উপরে চাই।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্য সে বেলাল ভাই চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
হ্যাঁ ভাই, আজকে দুইটা হয়েছে, কালকে আবার।
এই যে আমরা একটু দেরিতে আসছি। আচ্ছা, এই যে এই দুটা, আচ্ছা জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ না ওইটা আলাদা কিনছি, এটা আলাদা কিনছি।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে আটাত্তর হাজার ভাই।
আটাত্তর হাজার।
হ্যাঁ, আর ওটা পঁচাত্তর।
আট, ওটা পঁচাত্তর, পঁচাত্তর, এই যে পঁচাত্তর, এই যে আটাত্তর।
আর দামে দরে মিলে নাই, দাম একটু বেশি মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাচ্ছে কোথায়? যাচ্ছে কোথায়?
হ্যাঁ ভাই, নারায়ণগঞ্জ।
যাচ্ছে কোথায়? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে পারবো zero one seven three eight seven three one two five two.
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান। শাহীওয়ালের বাচ্চা। তো ঠিক আছে বেলাল ভাই, ধন্যবাদ।